তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1885 অক্টোবর, 31 পরিচ্ছেদ। ডাক্তার গিরিশের প্রতি। আর সব করো, but do not worship him as God. ঈশ্বর বলে পূজা করো না। এমন ভালো লোকটার মাথা খাচ্ছ? গিরিশ, কি করি মহাশয়, যিনি এ সংসার সমুদ্র ও সন্দেহ সাগর থেকে পার করলেন, তাকে আর কি করব বলুন? তার গু কি গু বোধ হয়? ডাক্তার, গুর জন্য হচ্ছে না, আমারও ঘৃণা নাই। একটা দোকানির ছেলে এসেছিল, তা বাহ্যে করে ফেললে, সকলে নাকে কাপড় দিলে, আমি তার কাছে আধ ঘন্টা বসে নাকে কাপড় দিই নাই, আর ম্যাথর যতক্ষণ মাথায় করে নিয়ে যায় ততক্ষণ আমার নাকে কাপড় দেবার জো নাই। আমি জানি সেও যা, আমিও তা, কেন তাকে ঘৃণা করব? আমি কি এর পায়ের ধুলা নিতে পারি না? এই দেখো নিচ্ছি। শ্রীরামকৃষ্ণের পদধূলি গ্রহণ। গিরিশ, এঞ্জেল এই মুহূর্তকে ধন্য ধন্য করছেন। ডাক্তার, তা পায়ে ধুলো লওয়া কি আশ্চর্য, আমি যে সকলেরই নিতে পারি। এই দাও, এই দাও। সকলের পায়ের ধুলা গ্রহণ। নরেন্দ্র ডাক্তারের প্রতি, একে আমরা ঈশ্বরের মতো মনে করি। কিরম জানেন? যেমন ভেজিটেবল ক্রিয়েশন ও অ্যানিম্যাল ক্রিয়েশন, এদের মাঝামাঝি এমন একটি পয়েন্ট আছে যেখানে এটা উদ্ভিদ কি প্রাণী স্থির করা ভারী কঠিন। সেইরূপ ম্যান ওয়ার্ল্ড ও গড ওয়ার্ল্ডের এই দুইয়ের মধ্যে একটি স্থান আছে যেখানে বলা কঠিন এ ব্যক্তি মানুষ না ঈশ্বর। ডাক্তার, ওহে, ঈশ্বরের কথায় উপমা চলে না। নরেন্দ্র, আমি গড বলছি না, গড লাইক ম্যান বলছি, অর্থাৎ ঈশ্বর তুল্য ব্যক্তি। ডাক্তার, ওসব নিজের নিজের ভাব চাপতে হয়, প্রকাশ করা ভালো নয়। আমার ভাব কেউ বুঝল না। My best friends আমায় কঠোর নির্দয় মনে করে। এই যে তোমরা হয়তো আমায় জুতো মেরে তাড়াবে। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, সে কি, তোমরা, এরা তোমায় কত ভালোবাসে, তুমি আসবে বলে বাসক সজ্জা করে জেগে থাকে। Girish, everyone has the greatest respect for you. সকলেই আপনাকে যৎপরোনাস্তি শ্রদ্ধা করে। ডাক্তার, আমার ছেলে, আমার স্ত্রী পর্যন্ত আমায় মনে করে যে হার্ড হেটেড।
হার্ড হার্টেড, কেননা আমার দোষ এই যে আমি ভাব কারুর কাছে প্রকাশ করি না। গিরিশ, তবে মহাশয়, আপনার মনের কবাট খোলা তো ভালো। At least one of pity for your friends. বন্ধুদের প্রতি অন্তত কৃপা করে, এই মনে করে যে তারা আপনাকে বুঝতে পারছে না। ডাক্তার, বলবো কি হে, তোমাদের চেয়েও আমার ফিলিংস ওয়ার্কড আপ হয়, অর্থাৎ আমার ভাব হয়। নরেন্দ্রের প্রতি, I shed tears in solitude. আমি একলা একলা বসে কাঁদি। মহাপুরুষ ও জীবের পাপ গ্রহণ অবতারাদি ও নরেন্দ্র। ডাক্তার শ্রীরামকৃষ্ণের প্রতি, ভালো, তুমি ভাব হলে লোকের গায়ে পা দাও, সেটা ভালো নয়। শ্রীরামকৃষ্ণ, আমি কি জানতে পারি গা কারু গায়ে পা দিচ্ছি কি না? ডাক্তার, ওটা ভালো নয়, এটুকু তো বোধ হয়। শ্রীরামকৃষ্ণ, আমার ভাবাবস্থায় আমার কি হয় তা তোমায় কি বলবো? সে অবস্থার পর এমন ভাবি বুঝি রোগ হচ্ছে ওই জন্য। ঈশ্বরের ভাবে আমার উন্মাদ হয়, উন্মাদে এরূপ হয়, কি করব? ডাক্তার, ইনি মেনেছেন। He expresses regret for what he does. কাজটা সিনফুল, এটি বোধ আছে। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, তুই তো খুব শর্ট, বুদ্ধিমান, তুই বল না, একে বুঝিয়ে দে না। গিরিশ ডাক্তারের প্রতি, মহাশয় আপনি ভুল বুঝেছেন, উনি সেজন্য দুঃখিত হননি। এর দেহ শুদ্ধ, অপাপ বিদ্ধ। ইনি জীবের মঙ্গলের জন্য তাদের স্পর্শ করেন, তাদের পাপ গ্রহণ করে এর রোগ হবার খুব সম্ভাবনা। তাই কখনো কখনো ভাবেন, আপনার যখন কলিক হয়েছিল তখন আপনি কি রিগ্রেট হয় নাই কেন রাত জেগে এত পড়তুম? তা বলে রাত জেগে পড়াটা কি অন্যায় কাজ? রোগের জন্য রিগ্রেট হতে পারে, তা বলে জীবের মঙ্গল সাধনের জন্য স্পর্শ করাকে অন্যায় কাজ মনে করবেন না। ডাক্তার অপ্রতিভ হইয়া গিরিশের প্রতি, তোমার কাছে হেরে গেলুম, দাও পায়ের ধুলা দাও। গিরিশের পদধূলি গ্রহণ। নরেন্দ্রের প্রতি, আর কিছু নয় হে, his intellectual পাওয়ার মানতে হবে, অর্থাৎ গিরিশের বুদ্ধিমত্তা মানতে হবে। নরেন্দ্র ডাক্তারের প্রতি, আর এক কথা দেখুন, একটা সায়েন্টিফিক ডিসকভারি করবার জন্য আপনি লাইফ ডিভোট করতে পারেন, শরীর অসুখ ইত্যাদি কিছুই মানেন না। আর ঈশ্বরকে জানা গ্র্যান্ডেস্ট অফ অল সায়েন্সেস, এর জন্য ইনি হেলথ রিস্ক করবেন না। ডাক্তার, যত রিলিজিয়াস রিফর্মার হয়েছে, জিসাস, চৈতন্য, বুদ্ধ, মোহাম্মদ, শেষে সব অহংকারে পরিপূর্ণ, বলে আমি যা বললুম তাই ঠিক। এ কি কথা? গিরিশ ডাক্তারের প্রতি, মহাশয় সে দোষ আপনারও হচ্ছে, আপনি একলা, তাদের সকলের অহংকার আছে, এ দোষ ধরাতে ঠিক সেই দোষ আপনারও হচ্ছে। ডাক্তার নীরব হইলেন। নরেন্দ্র ডাক্তারের প্রতি, We offer to him worship bordering on divine worship. একে আমরা পূজা করি, সে পূজা ঈশ্বরের পূজার প্রায় কাছাকাছি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ আনন্দে বালকের ন্যায় হাসিতেছেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।